ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে দুটি নতুন জিনিস আনলাম। মনে রাখবেন দর্শকগণ, আপনাদেরকে বলবার জন্য এই কথাটা জরুরি যে আমিও এটা প্রথমবার শুনেছি এবং দেখেছি আর পড়েছি। শাস্ত্র অনুসারে উপটান উপটান আমাদের ভারতবর্ষে আদিকাল থেকে চলে আসছে। উপটান ওই জিনিসকে বলা হয় স্নান করার সময় এমন কিছু পদার্থের মিশ্রণ যে মানুষের শরীরের দুর্গন্ধকে দূর করে দেয়। এটা প্রত্যক্ষ দুর্গন্ধ দূর করা, সাধারণ কথা, সাধারণ শব্দ। দুর্গন্ধ মানে হচ্ছে নেগেটিভ ঊর্জা, আর সুগন্ধ মানে হচ্ছে পজিটিভ ঊর্জা। অর্থাৎ উপটান ওই জিনিসটা, যেমন কোনো মেয়ের বিবাহ হচ্ছে, তাকে যে হলুদ চন্দন দিয়ে লেপ প্রলেপ করা হয়, কেন কি সে স্বামীর সাথে অর্ধাঙ্গিনী হবে, যাতে ওর শরীরে কোনো রকমের নেগেটিভ ঊর্জা না থাকে, স্বামী ওকে পছন্দ করুক, বডির থেকে খুশবু আসুক, এটাকে উপটান বলা হয়। দর্শকগণ, এটা নানা জায়গায় নানাভাবে প্রয়োগ হয়েছে। আমি এক জায়গায় আপনাদের জন্য টোটকা খুঁজতে গিয়ে এইটা পেলাম। বলা হচ্ছে কোন পুরুষ কোন পুরুষ যদি এক মাস অথবা ফর্টি ওয়ান ডেজ, তিরিশ দিন মিনিমাম এবং ফর্টি ওয়ান ডেজ ম্যাক্সিমাম যদি এই উপটানটি প্রয়োগ করে, তাহলে বলা হচ্ছে যে ওর জীবনে আর্থিক, মানসিক, শারীরিক সমস্ত দিক থেকে সে উন্নত হয়ে যাবে, সমস্ত সমস্যা ওর কাছে ঘুটনা টেকে দেবে। বলা হচ্ছে এই উপটানের মাধ্যমে যেটা দেবে, এটা দেবতাদের পদার্থ, দ্রব্য ঔষধি।
দ্রব্য ঔষধি মহান মহান যজ্ঞে এই জিনিসটা লাগে। দেবতারা এই দুটি খুশবুকে ভীষণ পছন্দ করে, তাই এটার নাম দিব্য পদার্থ। দর্শকগণ, বলা হচ্ছে কাপুর কা তেল। প্রথমবার শুনছেন যে কাপুরের তেল বিক্রি হয়। কপুর নয়, কাপুরের তেল। আপনি দোকানে যাবেন আর জিজ্ঞেস করবেন, কাপুরের তেল পাবেন। খুব ভালো দশকর্মা ভান্ডারে, একটু বড় আকারের দশকর্মা ভান্ডারে যেতে হবে, যারা পানসারির দোকান। কাপুর কা তেল অরিজিনাল এবং চামেলি কা তেল অরিজিনাল, এই দুটি এমনি যখন কেউ হোম করে আমাদের শাস্ত্র মতে সে চামেলি কা তেল লাগিয়ে বসে পুজো করে। কেন? কেন কি চামেলি কা তেল লাগালে বলা ঈশ্বর সাক্ষাৎ এসে যায়। যারা হোম করে, ব্রাহ্মণরা এটা ভীষণ ইউজ করে। বডির নেগেটিভ ঊর্জা ওই মুহূর্তের জন্য চলে যায়। আর কাপুরের তেল আর চামেলি কা তেল একসাথে মিলিয়ে যদি আপনি জলে মিলান আর ওটা দিয়ে স্নান করেন তিরিশ দিন অথবা ফর্টি ওয়ান ডেজ, বলা হচ্ছে আপনি ঐশ্বর্যশালী হয়ে যাবেন। এমন কোনো কিছু নেই যে আপনার প্রতিভা, আপনার আকর্ষণ, আপনার দূরদর্শিতা, আপনার তড়িৎ গতি, আপনার অ্যাক্টিভনেস কোনো জায়গায় বাধা আসবে না। দেবত্ব গুণ আপনার মধ্যে প্রবেশ করবে। দেবত্ব গুণ মনে রাখবেন দর্শকগণ, দিব্য পদার্থ, এটা দিয়ে যদি উপটান, এটাকে এক প্রকার কাইন্ডস অফ উপটান, এক ধরনের জলে যখন মিশ্রিত করবেন স্নানের জলে, দেখবেন স্নানের জল কি খুশবুদার হয়ে গেছে। বাড়িতে খুশবু মহেকাবে। আপনি যার পাশে বসবেন সে আপনার মধ্যে আকর্ষণ পাবে, সে আপনার প্রতি নতমস্তক হয়ে যাবে, কারণ খুশবুটাও পাচ্ছে। মানব জীবনের ইয়া দেবতাদের উইক পয়েন্ট খুশবু, তাই আমরা ফুল দিয়ে পুজো করি। প্রত্যেকটি ফুলে গুপ্ত আর প্রত্যক্ষ খুশবু থাকে। দর্শকগণ, এই উপটান প্রয়োগ করুন। কাপুর কা তেল এবং চামেলি কা তেল এক এক ঢাকনা দিয়ে জলে দিয়ে সেই জল দিয়ে আপনি স্নান করুন তিরিশ দিন অথবা ফোরটি ওয়ান ডেজ। দর্শকগণ, চমৎকার আপনি নিজের চোখে দেখতে পাবেন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি হ্যারত অঙ্গেশ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।